মেরাজ থেকে ফিরে এসে, আল্লাহর নবী মেরাজ থেকে ফিরে এসে বারবার বারবার দোয়া করে, বারবার মোনাজাতের মধ্যে বলে, আল্লাহুম্মা আকুলু বিসমিল্লাহির রহমানির রহিম, ফারযুকনা লিহাযান নাঈম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মোনাজাতে মোনাজাতে আল্লাহর নবী বলেন, ওগো আল্লাহ তাআলা, আমি কিন্তু বিসমিল্লাহ বাদ দেই না, আমি কিন্তু বিসমিল্লাহ বাদ দেই না। অতএব ওই হাউজে কাউসারের নিয়ামত থেকে কাল কিয়ামতের ময়দানে আমাকে মাহরুম করিয়েন না। আল্লাহর নবী যখন মুনাজাতে বারবার এই দোয়া পড়তেছিলেন, আল্লাহর রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলেন, ও জিব্রাইল, আমার বন্ধু হাউজে কাউসারের লোভ সামলাইতে পারতেছে না। সুবহানাল্লাহ বলেন। ও বন্ধু, তুমি আমার বন্ধুকে জানা দাও, আমার বন্ধু আর আমার বন্ধুর উম্মতদেরকে জানা দাও, এই হাউজে কাউসার আমি আমার বন্ধু আর বন্ধুর উম্মতের জন্য রিজার্ভ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। পাইলেন তো? আমার বন্ধু আর আমার বন্ধুর উম্মতের জন্য রিজার্ভ। সুবহানাল্লাহ বলেন। অন্য কোনো নবীর জন্য না, অন্য কোনো নবীর উম্মতের জন্য নয়, কেবলমাত্র সবেমাত্র আমি আমার বন্ধুর জন্য আর বন্ধুর ইয়াতিম উম্মতের জন্য রিজার্ভ করে দিলাম। সুবহানাল্লাহ। বাবারা আমার, আল্লাহ পাক দুইটা শর্ত দিয়া দিলেন। কয়টা? আমি আমার বন্ধুর জন্য আর বন্ধুর উম্মতের জন্য যে হাউজে কাউসার রিজার্ভ করে দিয়েছি, তবে দুইটা শর্তের বিনিময়। কয়টা শর্ত? দুইটা শর্ত হলো, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি, নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে কাউসার পাবে না। ওয়ানহার, আর কুরবানি করতে হবে। কুরবানি না করলে কাউসার পাবে না, হাউজে কাউসার পাবে না। এর মানে হলো, ইন্না আতাইনাকাল কাউসার, নিঃসন্দেহে আমি আমার বন্ধুকে কাউসার দান করেছি, তবে দুইটা শর্তের বিনিময়। কয়টা শর্ত? ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি, নামাজ আদায় করতে হবে যথাসময়, পাঁচ ওয়াক্ত নামাজ বান্দারা আদায় করতে হবে। এই পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে লিরাব্বিকা ওয়ানহার, আর কোরবানি করতে হবে। এখন প্রশ্ন হলো, হুজুর, কোরবানি কি গরু কোরবানি? না, গরু কোরবানির কথা না। এই কোরবানি হলো, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। এই কোরবানি হলো গরু কোরবানি না, এই কোরবানি হলো তোমার হায়াত, তোমার মউত, তোমার জীবন, তোমার যা কিছু আছে, হ্যাঁ, সবগুলো আল্লাহর কাছে সমর্পণ করা, তোমার জীবনটাকে সব কিছু আল্লাহর উপরে সমর্পণ করে দেওয়ার নামই হলো কোরবানি। ওয়ানহার, নামাজ পড়তে হবে আর কোরবানি করতে হবে। রাজি আছি কিনা ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় বিশাল বড় মর্যাদা সম্পূর্ণ হাউজে কাউসার আপনাকে আমাকে দিচ্ছেন। এক পেয়ালায় 40 বছর পর্যন্ত নাই, খবরই থাকবে না আর। আল্লাহ পাক বললেন, ও আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, এর এক পালা হাউজে কাউসার পাইতে হইলে, হাউজে কাউসার পেতে হলে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়তে হবে আর জীবনটাকে আমার কাছে সমর্পণ করে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন।